আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ইউনিকের পক্ষ থেকে আমি নাসিম বলছি। আজ আপনাদেরকে দেখাবো আমাদের ফ্যাক্টরির আত্মপান্ত কি আছে আমাদের ফ্যাক্টরিতে। বরাবর তো বিভিন্ন ব্লগ বিভিন্নভাবে দেখায়, তা আজকে আমরা একটু আপনাদেরকে দেখাই। আমাদের এই ইউনিকের ফ্যাক্টরি হচ্ছে এই পুরো ফ্যাক্টরিটা একটু আপনারা লুকিংটা দেখেন। প্রথম হচ্ছে আমাদের এখানে সেলাই করা বড় মেশিন, যেটা ইম্পোর্টেড সিঙ্গার মেশিন। এটার মাধ্যমে আমরা প্রত্যেকটা ম্যাট্রেস খুব সুন্দরভাবে আন্তরিকতার সহিত কোয়ালিটি সম্পূর্ণ করে সেলাইটা প্রস্তুত করে থাকি। তারপরে নেক্সট একটা টেবিল আছে, ওখানে হলো আপনার সাজায় আমাদের বেডগুলো সাজানো হয়। আর ডান পাশে হচ্ছে আমাদের এখানে আছে আমাদের কোয়ালিটি সম্পূর্ণ যত সব কাপড় ইম্পোর্টেড করা, সব ধরনের কালারের কাপড়, এবং আমাদের স্টকে দোতলায়ও আছে ইনশাল্লাহ, আপনারা আসলে দেখতে পারবেন। আর এই টেবিলে হচ্ছে আমাদের এখানে bonnel স্প্রিংগুলো বানানো হয় এবং এখানে বেডগুলো সাজানো হয়। আর এটা হচ্ছে কাটিং টেবিল, আমরা এখানে রেখে কাটিং করে তারপর আমাদের মেইন বেডে নিয়ে আসি। তো আমাদের স্টকে এরকম আছে, এই দেখেন এই যে ফেল্ড আছে, তারপরে রিবন্ড আছে, রিবন্ডেড এখানে, তারপরে রাবার ফোম 5G, তারপর হচ্ছে ওই যে পকেট স্প্রিং ইম্পোর্ট করে নিয়ে আসা পকেট স্প্রিং স্টকে আছে। আর এরকম বিভিন্ন সময় বিভিন্ন কাস্টমার যখন আমাদের অর্ডার কনফার্ম করে তখন তৈরি করে এই যে ডেলিভারির সময়ের জন্য কিছুটা সময়ের জন্য রাখা হয়। তো সবসময় এরকম দেখা যায় না, তো এই মুহূর্তে আছে তাই আপনাদেরকে দেখাইতে পাচ্ছি। এই একটা ম্যাট্রেস কমপ্লিট করা আছে, অর্থোপেডিক ম্যাট্রেস 5-7, এই আর একটা অর্থোপেডিক ম্যাট্রেস, এটা পকেট স্প্রিং ম্যাট্রেস। কম বেশি এরকম সবসময় আমাদের কাছে অর্ডার থাকে, ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারি। তো এই আজকে টেবিলে যেটা সাজানো আছে এটা আপনাদের বিবরণ দেই। এটা পকেট স্প্রিং ম্যাট্রেস 5-7 খাটের জন্য তৈরি করা। এটা আমাদের মূল্য 29,500 টাকা। এটা হাইট হচ্ছে 12 ইঞ্চি এবং এটা লেয়ার হচ্ছে কয়টা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা লেয়ারের সমন্বয়ে আমরা 12 ইঞ্চি হাইটে একটা পকেট স্প্রিং ম্যাট্রেস প্রস্তুত করেছি। তারপর একটা bonnel স্প্রিং ম্যাট্রেস, এটা হচ্ছে আমাদের 8 ইঞ্চি হাইট। এখানে আছে আপনার একটা কটন ফেল্ড, তারপরে একটা আছে 5, তারপর হলো জিও ফেল্ড, তারপরে bonnel স্প্রিং, তারপরে জিও ফেল্ড, তারপরে কটন ফেল্ড। এই এতগুলো লেয়ারের সমন্বয় হচ্ছে কমপ্লিট আমাদের 8 ইঞ্চি হাইটের একটা bonnel স্প্রিং ম্যাট্রেস। ইউনিকের পক্ষ থেকে আমরা সবসময়ের জন্য সব কিছু একটু ওপেন করে দেই কাস্টমারকে, যাতে সহজে তারা বুঝতে পারে আমাদের এই প্রোডাক্টের আন্তপান্ত ভিতরে কি আছে, যাতে একটা মানুষ দূরে থেকে অর্ডার করলে যেন তাদের বিশ্বস্ততা ঠিক থাকে ইউনিকের প্রতি, যে না ইউনিক অথেন্টিক এবং ইউনিকে যা আছে সেটা রাইট। তো আমরা যেভাবে আপনাদেরকে ভিডিওতে দেখাই ঠিক এভাবে আমরা প্রত্যেকটা ম্যাট্রেসই প্রস্তুত করি এবং প্রত্যেকটা যা বলি সেভাবে কথা কাজে মিল থাকে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের 4 ইঞ্চি অর্থোপেডিক ম্যাট্রেস যেটাকে বলা হয়। তো 4 ইঞ্চি করার জন্য আমরা সাধারণত এই তিনটা লেয়ার ইউজ করি, একটা ফেল্ড, একটা রিবন 3 ইঞ্চি আর একটা ফেল্ড। এই তিনটা লেয়ারের সমন্বয় হচ্ছে আমাদের একটা কমপ্লিট 4 ইঞ্চি হাইটের অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি হয় ইউনিকের পক্ষ থেকে। আর যে কাস্টমার যদি কোন কাস্টমাইজ করে নিতে চায়, হাইট বাড়াইতে চায় বা কোয়ালিটির থেকে এটা বেটার করতে চায়, সেক্ষেত্রে এরকম 5G rubber foam দিয়ে তৈরি করা হয়।
5G আমাদের কাছে এরকম দুইটা কোয়ালিটির আছে, একটা হলো 2 ইঞ্চি হাইটের আর একটা 4 ইঞ্চি হাইটের। তা শুধুমাত্র অনেকে দেখা যায় 2 ইঞ্চি হাইট দিয়ে অনেক সময় করে নেয়, একটা 2 ইঞ্চি দিয়ে যদি করে নেন তাহলে এটার দাম আসবে আমাদের 11,500 টাকা। আর এটাকেই যদি সেপ আপনি উইদাউট জোড়াতালিতে নিতে চান, আর একটা হয়তো 4 ইঞ্চি হাইটের আছে, যেমন একটা টুকরো আপনাদেরকে দেখাই, এই যে এটা হলো 4 ইঞ্চি হাইটের, এটা যদি নিতে চান তাহলে এটা হলো 17,500 টাকা। এই যে আমার এখানে স্টকে আছে, এই যে এগুলো সব 5G 4 ইঞ্চি 5G rubber ফোমের। তো ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। ফ্যাক্টরিতে আসার ঠিকানা মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের 282 নম্বর 281 নম্বর পিলারের ঠিক হাতের বাম পাশে, মানে পূর্ব পাশে আর কি, স্বপ্নের আউটলেটের কাছে ইনশাল্লাহ চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।